Good afternoon everyone. আজকে ছেলের ফিফথ সেম পরীক্ষা, সিট পড়েছে কোন্নগর হীরালাল পাল কলেজে। আমি আর ছেলে যে যাচ্ছি সকালবেলায়, দশটা থেকে পরীক্ষা ছিল। এই যে তিন নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে, এটা হচ্ছে হাওড়া ব্যান্ডেল আপ। টিকিট কাটতে গেছিলো ছেলে, টিকিট কেটে এসছে। তারপরে হা এই ট্রেনটা হচ্ছে আটটা উনষাটে, ট্রেনটা একদম ডট টাইমে ঢুকেছে। তার আগে ওর বন্ধুরা সব লিলুয়া, বালি, ওইসব জায়গা থেকে কতগুলো বন্ধু আছে, চারজন বন্ধু, ওকে নিয়ে পাঁচজন, তারা সব আগের ট্রেনটাতেই ওরা চলে গেছে। আমরা আটটা উনষাটের ট্রেন ধরেছি। আচ্ছা, ট্রেনের ভেতরে এরকম গেটের সামনে দাঁড়িয়ে কখনো ভিডিও করি না, কিন্তু এটা করেছি কারণ এক একেবারে ট্রেনটা ফাঁকা ছিল। আমি যে বগিটায় উঠেছিলাম একেবারে ফাঁকা ছিল, তাই একটু করেছি, অল্প একটু ভিডিও করেছি। আচ্ছা, বাইরের দৃশ্য দেখুন, এই দেখুন হিন্দমোটর থেকে নিয়ে কোন্নগর যেতে যে এই যে ফ্ল্যাটগুলো সব নতুন হচ্ছে, কিসের ফ্ল্যাট, সরকারি আবাসন নাকি না পাবলিক আমি জানি না, কিন্তু আমি বাইরে থেকে নিয়ে এটা ফোনটাকে ব্যাক ক্যামেরাতে ভিডিওটা শ্যুট করেছি, যেহেতু একেবারে গেটের সামনে ছিলাম আর একেবারে ট্রেনটা ফাঁকা ছিল, সেই জন্য রিস্কটা নিয়েছি আর কি, তা নাহলে এরকম ঝুঁকিপূর্ণ ভিডিও আমি করি না। তো যাই হোক, বাইরের প্রকৃতিটা ভালো লাগছিলো সকালবেলাতে, হাওয়াটাও ভালো লাগছিলো কেন জানি না, আজকে খুব একটা শীত ছিল না, সকালের দিকে রোদে খুব তাপ ছিল, তাই ভিডিওটা করেছি। আচ্ছা, এই দেখুন প্ল্যাটফর্মে আমরা ঢুকছি, সেই সময় আরেকটুখানি করেছি কোন্নগর প্ল্যাটফর্মে, এই দেখুন হুগলির কোন্নগর প্ল্যাটফর্ম। আচ্ছা, এই যে আমরা নেমেছি, নেমে বাজারের ভেতর দিয়ে যেখান দিয়ে আমরা যাচ্ছি, এটা হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে বাঁ দিক দিয়ে, আমাদের ঠিকানাটা হচ্ছে হীরালাল পাল কলেজ, ওইদিকে যাচ্ছি আমরা। এবার বাজারের ভেতর দিয়ে যেহেতু যাচ্ছি, এই দেখুন সরস্বতী ঠাকুর, সামনে সরস্বতী পুজো, বসন্ত পঞ্চমী, সরস্বতী ঠাকুর। এই যে রিক্সা, আমরা এগিয়ে যাচ্ছি, আমরা টোটো ধরবো বা অটো ধরবো সেই কারণে, তো অটো যাইনি, আমরা টোটোতে করেই গেছিলাম। পথে দেখা হয়েছিল ওরই ওই যে লাল সোয়েটার পরা ওই যে যাচ্ছে, ওর নাম দেবপ্রসাদ, ওর ইংলিশে অনার্স রয়েছে, আর আমার ছেলের পলিটিক্যাল সায়েন্স অনার্স অনার্স আর কি। ওরা উচ্চ মাধ্যমিক একসাথে পাশ করেছে, কলেজও এক, কিন্তু সাবজেক্ট আলাদা, দুজনেরই মেজর সাবজেক্ট আজকে। তো দেখা হয়েছে, সেই জন্য একসাথে আমরা তিনজন গেছিলাম যাবার সময়। এই যে নামছি, নেমে যাচ্ছি, এই দেখুন এই যে বাজারের ভেতর দিয়ে এই যে নামছি, ওই ভিডিওটাই মনে হয় দুবার হয়ে গেছে। তো যাচ্ছি আমরা, এই দেখুন যাচ্ছি, এটা অল্প একটুখানি শ্যুট শ্যুট করা রয়েছে। আচ্ছা, এই যে নেমে এসেছি, এই দেখুন এই যে হীরালাল পাল কলেজের গেট, কোন্নগর হীরালাল পাল কলেজের গেট ফ্রন্টটা। আচ্ছা, ও অন্য কল স্কুলের মেয়েরা এসে সরস্বতী পুজোর আমন্ত্রণপত্র বা নিমন্ত্রণপত্র দিতে এসছে এই কলেজে। ওই যে ড্রেস পরে যারা রয়েছে ওরা কিন্তু পরীক্ষার্থী নয়। পরে ওদেরকে জিজ্ঞাসা করলাম, ওরা বললো যে আমরা কলেজে নিমন্ত্রণপত্র দিতে এসেছি ওদের স্কুলের সরস্বতী পুজোর নিমন্ত্রণের জন্য। আচ্ছা, এই যে রাহুলের মা, এর হচ্ছে রাহুলের মা, এ হচ্ছে কৌশিকের মা, মানে আমার ছেলের বন্ধুদের মা ওরা। আজকে এই দুজনের সাথে আমার দেখা হয়েছে, কেননা আমাদের যা মেয়ে বন্ধুরা রয়েছে, মেয়ে বান মেয়েদের আর কি, তাদের সিট পড়েছে তাদের সিট পড়েছে হচ্ছে রিষড়া বিধান কলেজে, যেটা সেই প্রেম মন্দির ঘাটে এর আগে আমি ছবি তুলছিলাম। সেই জন্য ওরা ফোন করেছিল, মল্লিকা বলে মল্লিকা বলে যে আমার বান্ধবী ফোন করেছিল, আর সবাই মানে মোটামুটি ওরা ওদের ওখানে সিট পড়েছে বলে ওদের সাথে দেখা হয়নি। এই ফুলটা আমি তুলেছিলাম এ থেকে। এটা আমরা ফিরে আসার ভিডিও। এটা ফিরে আসার সময় ওরা আবার একটু বাজারে ঢুকেছিল। বাজারে ঢুকে বেতর শাক কিনেছে রাহুলের মা, আর সরি রাহুলের মা না, কৌশিকের মা বেতর শাক কিনেছে, আর রাহুলের মা টমেটো দর করেছিল, পরে নিয়েছিল বোধহয় অল্প টমেটো। আমি পেছন পেছন যাচ্ছিলাম, আমি কিছু কিনিনি। আচ্ছা এই দেখুন ফেরার সময় আমি বাজারের ভিডিওটা একটু করেছি। এটা হচ্ছে তিন নম্বর কোন্নগর তিন নম্বর প্ল্যাটফর্মের গা ঘেঁষা, পশ্চিম দিকে আর কি, প্ল্যাট একেবারে সেই বাজার আর কি। তখন দুপুর দেড়টা বাজে, তো সবাই বাজার গোটাচ্ছে আর কি। আবার আগামীকাল বা বিকেলের দিকে হয়তো আবার বসবে সন্ধ্যের দিকে। তো শেষ বাজার আর কি এটা। এটা হচ্ছে ফল, এই যে ফল রয়েছে, সবই রয়েছে এখানে, ফল রয়েছে, ফুলের গাছ বিক্রি হচ্ছে, তারপরে সবজি বিক্রি হয়েছে হয় এখানে। বাজারটা অনেকটা লম্বা। তা ওরা শুধুমাত্র বেতর শাক কিনেছিল, বেতর শাক কিনে এই যে আমরা সব আবার উঠে আসছি। এবার আমরা লাইনটা তিন নম্বর লাইনটা পার হয়ে একটা দু নম্বর একটা ট্রেন যাচ্ছিলো বলে একটু দাঁড়িয়ে গেলাম। তারপরে ওই যে আমাদের ছেলেরা সব এই যে দেখুন দাঁড়িয়ে রয়েছে, এই যে এটা আমার ছেলে, আর এই যে এই যে ওরা সব বন্ধু, পাঁচ ছ পাঁচজন পাঁচজন বন্ধু ওরা। তারপরে আমরা রেল লাইনটা পার হয়েছি, রেল লাইনটা পার হয়ে আমরা একে গেছি। একে সবসময় ডাউনের ট্রেন দেয়, দুয়েরটা আনসার্টেন থাকে, কখনো আপে কখনো ডাউনে দেয়, কিন্তু একে সবসময় ডাউনের ট্রেন দেয় বলে আমরা একের ট্রে একের প্ল্যাটফর্মে যাচ্ছি। এই যে আমরা সবাই মিলে লাইনটা পার হয়ে একের প্ল্যাটফর্মে যাচ্ছি। এই যে আমরা একে চলে এসেছি, একে চলে গিয়ে আমরা প্ল্যাটফর্ম দিয়ে হাঁট হাঁটছি। দেখুন কোন্নগর লেখা, এই যে এই যে আমরা হাঁটছি। এবার ট্রেন এসছে, তারপরে আমরা গিয়ে একটু বসেছি, বসার পরে ট্রেন এসছে, পরে আমরা বাড়ি এসেছি।
এই যে আমাদের সব বেরোচ্ছে, এই যে শিবেশ্বর, তারপরে এই যে বিভাস, তারপরে রাহুল, তারপরে কৌশিক, কৃষ্ণেন্দু।
এই যে কলেজ থেকে বেরোলো সব ছেলেরা, পরীক্ষা দিয়ে বেরোলো। আমি ওদেরকে জিজ্ঞাসা করছি কেমন পরীক্ষা হয়েছে, তা ওরা সবাই প্রত্যেকেই বললো খুব ভালো হয়েছে ওদের পরীক্ষা।
আর একে চিনি না, একে জানি না। চলো, পরীক্ষা কেমন হয়েছে?
ওইটা বিভাস, এই যে এর নাম হচ্ছে কৌশিক, ও হচ্ছে দীপঙ্কর, এই যে শিবেশ্বর, হ্যাঁ সব রয়েছে।
এই পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয়েছে? আচ্ছা ঠিক আছে। এই পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয়েছে? ভালো হয়েছে? আচ্ছা।
ওরা খুব খুশি, ভালো হয়েছে পরীক্ষা। তো আমরা এই রাস্তাটা ধরে আমরা হেঁটে ফিরেছি আর কি। ফেরার সময় একটা আজকে একটা অন্য রাস্তা দিয়ে হেঁটেছিলাম। এই যে আমাদের ট্রেন ঢুকে গেছে কোন্নগরে, ট্রেনটা ঢুকে গেছে, আমরা সবাই এক বগিতে উঠেছিলাম, যেহেতু ট্রেনটা খুব একটা ভিড় ছিল না। এটা তারকেশ্বর লোকাল, তারকেশ্বর হাওড়ার লোকাল, তারকেশ্বর থেকে ছেড়ে এসছে কোন্নগর প্ল্যাটফর্মে এই যে দাঁড়িয়েছে, এটা অল স্টপেজ যেহেতু লোকাল তারকেশ্বর হাওড়া। তো এই ট্রেনটাতে আমরা সবাই ফিরেছি একই কামরাতে। আমি তো পরেরটাতেই নেমে গেছি, কোন্নগরের পরেই হচ্ছে হিন্দ মোটর। আর ওরা সব গেছে, বিভাস নামবে বালি, আর হচ্ছে ওই ওরা দুজন নামবে লিলুয়া। তো এই দেখুন সেই ওই এই ভিডিওটা আবার আবার আমি সেই <laughs> দুবার করে এটা রেকর্ড হয়ে গেছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো আজকে সারাদিন খুব ভালো কাটলো। মাঝখানে আমি গেছিলাম আমার কাকুর বাড়ি, ওখানে কোন্নগরে আমার এক কাকু থাকেন। আগের পরীক্ষাতেও সেই একটা ভিডিওতে আমি করেছিলাম, কাকুকে কাকুর বাড়িতে আমার যেতেই হয়, মানে কাকু যদি জানে কোন্নগর গেছি যাইনি তাহলে কাকু রাগ করে, তো সেই জন্য কাকুর বাড়িতে দেখা করে এসেছি।
কাকু খুব খুশি। আচ্ছা, কাকিমা যেহেতু সার্ভিস করেন, কাকিমা ছিলেন না, কাকু আর কাকুর ছোটো মেয়ে ছিল। ওদের সাথে দোকানে একটু কথা বলেছি। ওদের ক্রিমস বলে একটা ইয়ের দোকান, এই যে ছবিগুলো, স্টিল ছবিগুলো। এই দেখুন কাকু চা করেছে আর যে বিস্কিট দিয়েছে, বহুবার করে খাবার জন্য বলেছে, যাই মানে খাইনি, যেহেতু আমি বাড়ি এসে দুপুরে খাবো সেই জন্য আর খাইনি। এই যে কাকুর সাথে সেলফি, এটা দোকানের ভেতরে। আর বাড়িতে যে ঢুকেছিলাম, কাকু দুপুরে খাওয়ার জন্য বলেছিল, কিন্তু আমি যেহেতু ফিরবো, ওদের একটা ছুটি হয়ে যাবে, আমি চলে এসেছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই।